ট্রাম্প আসিম মুনিরের সাথে লাঞ্চ খাচ্ছে, তারপর থেকে দেখলাম ন্যারেটিভ গোল পোস্ট চেঞ্জ হচ্ছে। এই হঠাৎ করে দেখলাম এই এতদিন যাকে সতীন বলতো এখন সে পুতিন হয়ে গেছে, এখন আবার ওখানে চলে গেছে রাশিয়ায়। আমি এক্স্যাক্টলি ডোনাল্ড ট্রাম্প বলছে তো আমি
Ladies and gentlemen, I present to you my friend, a friend of India, a great American president, Mister
অনেকটা আছে।
না, আমি হয়েছে, আমি বুঝেছি।
Donald Trump.
মানে যে যে ছিল
সবাই জানে, সবাই জানে, হ্যাঁ।
ডোনাল্ড ট্রাম্প আর সবাই বলো,
যে ছিল গলায় গলায় বন্ধু, এখন গলার কাটা হয়ে বিঁধছে।
তাহলে অরূপদা তোমার তোমার নেতৃত্ব সীতারাম ইয়েচুরির সঙ্গে একসাথে বসে বিরিয়ানিও খাইয়ে দিচ্ছে, তো তার মানে তোমাদের সঙ্গে পরিষ্কার পরিষ্কার আজ মিল আছে, তার মানে সিপিএম আর তৃণমূল।
আজকে একটা হিম্মত হবে নরেন্দ্র মোদীর যে ফিফটি পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করেছে গায়ের জোরে, ফিফটি একটা বার্তা দেওয়ার মুরদ হয় না, ছাপ্পান্ন ইঞ্চির একটা প্রতিবাদ করবার মুরদ হয় না, ভারতের উপর এইরকম ভাবে ট্যাক্স
একটু বলি একটু বলি
এত বড় কথা একটা প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলে দিয়েছে যে ভারতবর্ষের ওপর যেটা হচ্ছে, আর এই ভাষায় তুমি কথা বলছো।
চাপাচ্ছে মুরদ হয় না। আরে ইন্দিরা গান্ধী থাকলে হিম্মত হতো আমেরিকার, হিম্মত হতো। আরে মুখে ছাপ্পান্ন ইঞ্চি বললে ছাপ্পান্ন ইঞ্চি হয়, মুখে
তোমার তোমার মুখ্যমন্ত্রী একটা মুরদ হয়েছে যখন দিনের পর দিন
এই আমি
ছাপ্পান্ন ইঞ্চি বললে
সিএর প্রতিবাদ হয়েছে, এখানে
একটু বলি, একটু বলি,
ছাপ্পান্ন ইঞ্চি হয় না রে ভাই।
সরকারি সম্পত্তি চলেছে, তোমার কথা হয়েছে, তোমরা পারোনি,
কান মুলে দিচ্ছে, কান মুলে দিচ্ছে, জো হুজুর
এই
কোনো কান মুলতে পারোনি।
করে দাঁড়িয়ে আছে আদানির ব্যবসা বাঁচানোর
সাবজেক্টের
তাই জন্য শেখ
জন্য।
বাইরে চলে যাচ্ছে, বিশ্বনাথ সাবজেক্টের
সুবান ঘুরে বেড়াচ্ছে,
ডোনাল্ড ট্রাম্প
বাইরে চলে যাচ্ছে,
শেখ সুবান ঘুরে বেড়াচ্ছে,
ডোনাল্ড ট্রাম্প বলেছে ভারতবর্ষ নাকি
সাবজেক্টের
তাপস চৌধুরী
পাকিস্তানের থেকে
বাইরে
মারা গিয়েছে,
তেল
চলে যাচ্ছে।
হত্যা হয়েছে, তোমার
নেবে, তারপরে একটা কোনো
আমি বলছি অভিষেক
সরকারের পুলিশ
বক্তব্য
আসতে আসতে
করেছে।
শুনলাম না।
আসতে এই যে বলছে না অনেকে যে লুজ বল দিয়েছে BJP, লুজ বল দেয়নি। আরএসএস BJP র এটা নীতিগত অবস্থান। ওরা এই ধরনের রিজিওনাল ভাষা, রিজিওনাল সংস্কৃতি এটাকে অ্যাকসেপ্ট করে না, বহু সংখ্যক বাদে বিশ্বাস করে, বহুত্ববাদে বিশ্বাস করে না।
এইটাই আমি শুনতে চাইছিলাম। এই সেটিং বলবে না?
আমি না, আমি আমি এবার সেটিং সেটিং পরে কথা, আমি এবার শেষ করি।
তাহলে ইন্ডিজোট থেকে বেরিয়ে আসতে বলুন,
হ্যাঁ
কিন্তু আমি বলছি যে এই যে বহিরাগত শব্দ পশ্চিমবাংলায় প্রথম আমদানি করেছিলেন mamata banerjee দু হাজার চব্বিশে।
বেরিয়ে আসতে বলুন ইন্ডিজোট থেকে।
আর বাঙালি এবং বাংলা ভাষা এবং বাঙালি, শেষ করতে দাও, বাঙালি জাতিকে দু হাজার পাঁচ সালে অনুপ্রবেশকারী বানিয়েছেন mamata banerjee.
না না, উনিশশো কুড়ি থেকে বহিরাগত সংস্কৃতি। আরে ভাই, তুমি মার্কসের ছবি টাঙিয়েছো, মহাত্মা গান্ধীকে মারা দাওনি, স্বাধীনতা দিবস পালন করনি, বহিরাগত নিয়ে তুমি আর ডায়লগ দিও না,
তার জন্য অমিত মালব্য আর হিমন্ত বিশ্ব শর্মা সাহস
সায়ন্তী, পাঁচ
তুমি আর ডায়লগ দিও না বহিরাগত
হচ্ছে এই কথা
দিন আগে যে
নিয়ে।
বলার।
হ্যাঁ,
মানে পাঁচ দিন আগে যে আদানি এলেন, মানে ওটাও আরএসএস পাঠিয়েছে বলছো যে নরেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে?
একটা লাইন বলবো,
আচ্ছা, ওই যে কয়লা খনি যেটা, তার
বলো বলো বলো, তোমাকে স্কোপ দিচ্ছি তো, বলো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা করতে
তার পিছনে
যে পার্টি
আমারও তাই মনে
কি
অফিসটা
হচ্ছে,
উদ্দেশ্য আছে আমরা জানি না,
আলিয়া,
আস্তে আস্তে আস্তে
যে কারা এই টাকা
আমারও তাই মনে হচ্ছে যে
আস্তে,
ঢালছে।
যে আরএসএস পাঠিয়েছে।
হ্যাঁ আস্তে আস্তে
এই আদানি কালো এখানে এলে, আর কেরালায় গেলে বিজিনজাম পোর্টে খুব ভালো হয়ে যায়।
আস্তে আস্তে, হ্যাঁ
আমি জানি না মানে কোন রহস্য হয়ে যায়, কি ফেয়ার অ্যান্ড লাভলি মাখে, ফেয়ার অ্যান্ড লাভলি মাখে, তুমিও ফর্সা হচ্ছ, আদানির হাতটাও ফর্সা হচ্ছে।
প্রকাশ্য, ওখানে প্রকাশ্য আন্ডারস্ট্যান্ডিং। তুমি বলো যে বীরভূমের এই আদিবাসীদের উচ্ছেদের পিছনে আলি আদানি আছে, এটা প্রকাশ্যে বলো।
কে ফেয়ার অ্যান্ড লাভলি মাখছে? কে ফেয়ার অ্যান্ড লাভলিটা কে মাখছে? আদানির হাতটা যে কেরালায় ফর্সা হচ্ছে, ফেয়ার অ্যান্ড লাভলিটা কে মাখাচ্ছে?
আদানি আছে বীরভূমের এই, ওখানে তো ভিজিনজাম বন্দরে প্রকাশ্যে আদানি আছে, সরকার স্বীকার করেছে।
ঠিক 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 ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট করে ছোট করে বলো বলো।
বাংলাদেশে বিপ্লব, চট্টগ্রামের বিপ্লব কোনো ব্রিটিশ বিরোধী আন্দোলন ছিল না, ওটি ছিল মাটি দখলের লড়াই। বক্তা মুজাফফর আহমেদ কাকাবাবু, যার নামে পার্টি অফিসটা নিজের
আবল তাবল গল্প কই বলছে থিওরি নাম ছিল, আমি জীবনে কোনোদিন পড়িনি।
জীবনীতে, ওর তার জীবনীতে লেখা আছে, তার জীবনীতে লেখা গেছে।
এখন কাকা বাবু বলতে হঠাৎ করে ও শুরু করলো, এটা অধঃপতন না উন্নতি আমি এটা বলতে পারবো না।
আর সে বলছে বহিরাগত। আপাদ মস্তক ভারতবর্ষের মাটিতে লেনিন, স্তালিন, মাও এদের প্রয়োজনীয়তা নেই।
এটা অধঃপতন না উন্নতি এটা আমরা বলতে পারবো না।
একটা আপাদমস্তক দেশ বিরোধী শক্তি।
একটা নতুন রাজনৈতিক সমীকরণ আমরা দেখতে পাচ্ছি।
যে যে ইন্ডিকেটর কথা বলছিল, কংগ্রেস তৃণমূল তারা জোটবদ্ধ হয়ে লড়েছিল পশ্চিমবঙ্গে, আমরা দেখেছি। এবারে যে পলিটিক্যাল ইকুয়েশনটা নতুনভাবে মাথাচাড়া দিচ্ছে এবং এসআইআর কে কেন্দ্র করে দেখতে পাচ্ছি, সেটা কি কোথাও একটা নতুন সমীকরণের ইঙ্গিত হলেও হতে পারে?
দেখ, এটা তো সবসময় হবে যে একটা হ্যাঁ একটা একটা BJP বিরোধী শক্তি একজোট হবে, একটা BJP মানে BJP র পক্ষে যারা থাকবে একজোট হবে।
রাজ হ্যাঁ, রাজনীতির সম্ভাবনার খেলা,
দেখ, ক্রাইসিসটা হচ্ছে যে BJP র জন্য ক্রাইসিস হচ্ছে যে BJP আভ্যন্তরীণ রাজনীতি আর বহির্জগতের রাজনীতি এই দুটোকে মেলাতে পারছে না। কেন আমি বললাম, আমি খুব মন দিয়ে BJP মুখপাত্র প্রত্যেকটা স্টালিন, লেনিন, মাওয়ের বিরোধী কথাগুলো শুনছিলাম। এগুলো যখন একত্রিশে আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী বেইজিং পৌঁছবেন বলতে পারবেন? আপনার তো আপনার তো ডোমেস্টিক পলিটিক্স, আমি বলে নি উত্তেজিত হওয়ার কিছু নেই, আমি আমি আমার তো ডোমেস্টিক পলিটিক্স আর ইন্টারন্যাশনাল পলিটিক্সে কতটা ব্যালেন্স করতে হয়। ডোনাল্ড ট্রাম্প তার জায়গায় ঠিক আছে, উনি গুজরাটিদেরও শিকল পরে পাঠাবেন, মেহিকানদেরও পাঠাবেন, সব করবেন, ঠিক আছে, ওনার কাছে কেউ বন্ধু নেই। আজকে এলন মাস্ক যাচ্ছে, কাল নরেন্দ্র মোদী যাচ্ছে, সব ব্যবসা।
সব ব্যবসা।
কিন্তু BJP র জন্য ক্রাইসিস হচ্ছে যে BJP যাকে বন্ধু বলেছিল সে তো শত্রু হয়েই গেছে, যাকে শত্রু বলেছিল তার সঙ্গে বন্ধুত্ব করতে হবে কিনা বোঝা যাচ্ছে না। কারণ জয়শাহ কিন্তু পাকিস্তানের সঙ্গেই সেপ্টেম্বরে ক্রিকেট ম্যাচ খেলছে, ঠিকই পাকিস্তান দখল করা গেল না, কিন্তু পাকিস্তানের সব ট্রেনিং ক্যাম্পগুলোতে নিশ্চয়ই রামচরিত মানস পড়ানো হচ্ছে না। আমি ধরে নিচ্ছি যদি রামচরিত মানস পড়ানো না হয় তাহলে সৌদি আরবে ক্রিকেট খেলা, পাকিস্তানে ক্রিকেট খেলা, এই সবগুলো কিন্তু জাস্টিফাইড হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ঠিক, আমি শুনবো
তাহলে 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 আমি আবার শেষ করার চেষ্টা করি। BJP র ক্রাইসিস হচ্ছে, BJP প্রথমে বলল, অমিত মালব্য কিন্তু একবারও ওই যে শব্দটা অরূপ কোট করলো যে there is no language called Bengali, এইটা কিন্তু অরূপ মানে এইটা কিন্তু কখনো অমিত মালব্য বলেননি, আমি এটা বলতে চাননি, বা BJP র কোনো নেতাও বলেননি এটা বলতে চাননি। ফলে এই যেটা বলেছি, তারপরে এসে রবীন্দ্রনাথের প্রতি বাইশে শ্রাবণের শ্রদ্ধা জানানোটা, দুটোর মধ্যে যে দ্বিচারিতা আছে, যে আয়রনিটা আছে, সেটাই BJP র ক্রাইসিস।
শুনবো প্রতিভ, এইখান থেকেই যে সুমন যে কথাটা শেষ করলো, যে কোথাও কি এই ভাষার জালে BJP আটকে যাচ্ছে, বা BJP এই জালের মধ্যে ক্রমশ জড়িয়ে যাচ্ছে, ক্রমশ জড়িয়ে যাচ্ছে।
দেখুন, BJP র যে অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে যখন আমরা বাঙালি অস্মিতা, দেখুন বাঙালি ভাষা নিয়ে ফেক ভিডিও তৈরি হচ্ছে কি হচ্ছে এগুলো অন্য ব্যাপার, তদন্তের ব্যাপার, কিন্তু দু একজনও বাঙালি পরিযায়ী শ্রমিক তারা যদি বাংলা ভাষার কথার জন্য হেনস্থা হয়, এখানে কিন্তু রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সবাইকে দাঁড়ানো উচিত। সেখানে কিন্তু আমি দেখিনি এখনো অবধি BJP র তরফ থেকে বলা হচ্ছে সবকটাই ভ্রান্ত, সবকটাই ফেক। ফলে BJP কোথাও গিয়ে এখানে কিন্তু কেন্দ্রীয় যারা নেতৃত্ব তাদের মুখাপেক্ষী বেশি, র্যাদার দেন তারা বাঙালি নেতৃত্ব, বাঙালি প্রাদেশিক যে রাজ্যের যে ইউনিট BJP, সেটা কি? আমার মনে পড়ে যাচ্ছে গত বছর ঠিক কয়েক মাস পরে যখন হিন্দুরা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছিল, BJP র রাজ্য কমিটির অনেক নেতারা ওই সীমান্তের ওখানে গিয়ে বলছিল দরকার হলে চলে এসো এখানে, আমরা তোমাদেরকে ডেকে নেবো, আমরা অত্যাচার সহ্য করতে দেবো না। তাহলে তারা আজকে চলে যদি আসতো ওনাদের কথায়, এখন কি ফাঁদে পড়তো? এসআইআর এর জালে পড়ে তো তারা কোথায় যেত বুঝতে পারতো না। তাহলে আজকে আমার প্রশ্ন একটাই, সেটা হচ্ছে যে আমার ভাষা আক্রান্ত হচ্ছে, এখন বাংলাদেশি ভাষা না ভারতীয় ভাষা কি কলকাতার ভাষা, এটা কথা না। কথা হচ্ছে পশ্চিমবঙ্গে যারা থাকেন, একটা ভালো সমাধান হচ্ছে যে পরিযায়ী শ্রমিকদের একটা ব্যাংক করা হোক।
ঠিক
কারা পরিযায়ী শ্রমিক, কোথার থেকে যাচ্ছেন, হোস্ট স্টেটকে, কারা রিসিভার স্টেট, তাহলে অসুবিধাগুলো থাকে না। এই সদর্থক ক্রিটিসিজম বা কিছু পাচ্ছি না।
ঠিক। আমি আমি রাজস্বীর কাছে আসবো। রাজস্বী, এই এত চাপ, সবার চাপ, এখানে যারা আছেন প্রত্যেকেই তোমাদের এগেনস্টে বলছেন, আপামর জনসাধারণের চাপ রয়েছে, প্লাস হচ্ছে নির্বাচন যেটা সব থেকে চাপের, ছাব্বিশের আসতে চলেছে। এইখানে এই বাঙালি অস্মিতার মোকাবিলা, গতবার তোমাদের মনে আছে বহিরাগত দত্ত ইতিমধ্যে তোমাদের প্যাচে ফেলে দিয়েছিল। এই পলিটিক্স তো সম্ভাবনার খেলা, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক টাইমে এই ইস্যুটাকে তুলে এনেছেন। এবার তোমাদের কি কি করবে? কারণ তোমরা তো দায়ী নয়, তোমরা যারা বাংলায় ভাষা কথা বলো, বাংলায় বাংলায় রাজনীতি করো, একদল একটা পুলিশ সে কিছুই জানে না, সে এরম একটা লিখে দিল। অমিত মালবীয় তিনি একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন, কোথাও কি তোমাদের অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে না?
না, আমি জানি না কেন অমিত মালব্যর ঠিক এই একটা লাইনের পরের লাইনটাতে কি লেখা আছে এবং আনন্দমঠ নিয়ে কি লেখা আছে সেটা কিছুতেই পড়তে কেউ চাইছে না, কারণ পড়লে পরে ন্যারেটিভটা দাঁড়াবে না। আরেক রকম এই যে বারবার করে বলা হচ্ছে যে বাঙালি পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হচ্ছে, আচ্ছা যে বাঙালি হিন্দু যাদের কথা বলা হচ্ছে, প্রসেসটা কি আছে? যখন কেউ নিজের পরিচয়পত্র ইত্যাদি দেখাতে পারছে না বা সেটাকে কোনো ডিটেলস দিচ্ছে যে যে ডিটেলসগুলো গ্রহণযোগ্য নয়, সেগুলো ফেরত আসছে কোথায়? তিনি যে জেলার কথা বলছেন সেই জেলায় ডিটেলসগুলো ফেরত আসছে, জেলা শাসকের কাছে আসছে। যদি জেলা শাসক মানে পশ্চিমবঙ্গ সরকার যদি ডিটেলসটা ভেট করে না পাঠায় যে রাজ্যে ঘটনাটি ঘটছে, তার দায়ও কি তাহলে পরে BJP কে নিতে হবে? দ্বিতীয় কথা, আমি জানি না এরকম কোন নেতাকে উনি দেখেছেন যে বর্ডারে গিয়ে বলছে বাংলাদেশের লোকেদেরকে বলছেন যে তোমরা এখানে চলে আসো, তোমাদেরকে আমরা এখানে থাকার ব্যবস্থা করে দেবো। এরকম কিছু আমার জানা নেই, যদি থাকে তাহলে একটু তথ্য প্রমাণটা তুলে দেবেন।
বিহারের জেলা শাসকরা কাদের অঙ্গুলি হেলনে চলে, বিহারের সরকার তৃণমূল চালায় বলে আমার অন্তত জানা নেই। এক দ্বিতীয় কথা, আমার রাজর্ষির জন্য খারাপ লাগে এই কারণেই, কারণ ঠিক রাজর্ষির রোলটা প্লে করেছিল আরেকজন BJP যুব মোর্চার সম্পাদক ছিলেন, তার নাম ববিতা দাস। গোটা আসাম জুড়ে প্রচার করতো এনআরসি কেন প্রয়োজন। আসামে BJP ক্ষমতা এলো, ববিতা দাস ডিটেনশন ক্যাম্পে গেল। আগামী দিন বাংলা ভাষায় কথা বলার জন্য ওই ধুতি পরে এসছে, রোহিঙ্গা বলে ওকেও জেলে পাঠাবে BJP. এটাই BJP.
রাজনীতির সম্ভাবনার খেলা, এটার মধ্যে কোথাও সন্দেহ নেই। যেটা সুমন বলছিল যে রাজনীতি সবসময় পরিবর্তনশীল, কখন কি হবে কিছু বলা যায় না, কিন্তু একটা জিনিস পরিষ্কার যে যখন ভাষা এবং জাতির একটা বিষয় চলে আসে, আমরা মহারাষ্ট্রে মারাঠিদের ক্ষেত্রে দেখেছি, তামিলনাড়ুতে তামিলদের ক্ষেত্রে দেখেছি এবং কন্নড়দের ক্ষেত্রে দেখেছি, বিহারে ভোজপুরি মৈথিলি ভাষার সংগ্রামের ইতিহাস পড়েছি। সুতরাং এটা সব সময় হয়ে এসেছে। ইস্যু যখন বাংলা এবং বাঙালি হয় তখন এই পিছে যে রাজনীতির রঙে কিছুটা হলেও BJP অস্বস্তিতে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।